Audio Jungle.
Hello friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। প্রথমেই জানাই শুভ দোল উৎসব। আজকে আমি নতুন একটি প্রতিবেদন নিয়ে চলে এসেছি, যেটি নদিয়া জেলা সুপ্রাচীন ঐতিহ্যপূর্ণ শহর শান্তিপুর, যেখানে শান্তিপুর মানে রাস উৎসব, শান্তিপুর মানে কালী পুজো, আর শান্তিপুরের তৃতীয় বৃহত্তম উৎসব গোপাল পুজো। আজকে আমি নদিয়া জেলা শান্তিপুরে দু হাজার পঁচিশ গোপাল পুজো প্রস্তুতি দেখাবো। শান্তিপুরে গোপাল পুজো আনুমানিক কত বছর তা জানা যায় না, তবে অনুমান করা যায় মহাপ্রভু চৈতন্য মহা চৈতন্যদেবের জন্মতিথি উপলক্ষে এই গোপাল পুজো হয়ে থাকে, অথবা প্রত্যেক নারী তার সন্তানের জন্য যে গোপাল পুজো করে থাকে। শান্তিপুরে সমস্ত শান্তিপুর শহরের সমস্ত বাসী দোল পূর্ণিমাতে এই গোপাল নিয়ে যায়। কেউ ছোট, কেউ বড়, কেউ মাঝারি ধরনের গোপাল নিয়ে যায় তার সামর্থ্য বুঝে। আজকে আমি দেখাতে চলেছি নদিয়া জেলার শান্তিপুরে গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। বঙ্গা এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে উনতিরিশে মাঘ ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ ফ্রাইডে শান্তিপুরে দোল পূর্ণিমা ও গোপাল পুজো। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পয়লা চৈত্র ইংরাজি পনেরোই মার্চ দু হাজার পঁচিশ স্যাটারডে বা শনিবার শান্তিপুরে গোপাল পুজো শোভাযাত্রা, যেটি শান্তিপুরে রাজপথে শোভাযাত্রা রূপে বিকেলে ও সারা রাত বুঝে শোভাযাত্রা হয়। সকলকে জানায় শান্তিপুরে গোপাল পুজোয় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখাচ্ছি নদিয়া জেলার শান্তিপুরে গোপাল পুজো, যেখানে বিভিন্ন রকম গোপাল দেখতে পাচ্ছেন, ছোট গোপাল থেকে বড় গোপাল, এমনকি রাধা কৃষ্ণ বলরাম সমস্ত গোপাল এখানে তৈরি হচ্ছে। আর কালকে মানে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে উনতিরিশে মাঘ ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার গোপাল পুজো। সমস্ত গৃহে ও মণ্ডপে এই গোপাল পুজো হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি শান্তিপুর চৌগাছাতে, চৌগাছা মোড়ে গোপাল পুজো প্রস্তুতি তুঙ্গে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম গোপাল রয়েছে। শান্তিপুরে বড় গোপাল, মেজ গোপাল, ছোট গোপাল, সেজ গোপাল রূপে বিভিন্ন রকম, যেমন থ্যাবড়া গোপাল, ধেড়ে গোপাল, আরও অনেক গোপাল পুজো হয়ে থাকে শান্তিপুর দোল পূর্ণিমা তিথির দিনে। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখাচ্ছি শান্তিপুরে গোপাল পুজো দু হাজার পঁচিশ প্রস্তুতি, যা প্রস্তুতি তুঙ্গে। তা কালকে গোপাল পুজো, তবে এই এই বন প্রতিমাগুলো আজকের মধ্যে সমস্ত প্রতিমা সুসজ্জিত হয়ে যাবে, রং থেকে আলোকসজ্জা সমস্ত করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে গোপাল পুজো দু হাজার পঁচিশ গোপাল পুজো প্রস্তুতি, যে এখানে ছোট বড় নানান ধরনের গোপাল পুজো এখানে পাওয়া যায়। এখানে দামও সাধ্যের মধ্যে চল্লিশ টাকা থেকে তিরিশ টাকা থেকে ছোট গোপাল আপনারা পেয়ে যাবেন। আর তার থেকে ছোট যেগুলো দশ টাকা পঞ্চাশ ষাট টাকাতেও ছোট গোপাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম গোপাল রয়েছে। শান্তিপুরে গোপাল পুজো এক অন্যতম মাত্রা, যা নদিয়া জেলায় একমাত্র শান্তিপুরে গোপাল পুজো হয়ে থাকে। এমনকি পশ্চিমবঙ্গেও শান্তিপুরেতেই দোল পূর্ণিমাতে গোপাল পুজো হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম গোপাল এখানে দেখতে পাচ্ছেন। এখন আমি দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। শান্তিপুরে গোপাল পুজো এই বছর অনুষ্ঠিত হতে চলেছে ইংরাজ ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার আর পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শনিবার শোভাযাত্রা হবে। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো প্রস্তুতি তুঙ্গে। এখন আমি দেখাতে চলেছি শান্তিপুরে গোপাল পুজো প্রতিমা, যা অসাধারণ। দেখতে পাচ্ছেন নানা রকমের গোপাল এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এগুলো চক্ষুদান হয়নি, তবে আজকে বিকেলের মধ্যে সমস্ত প্রতিমা চক্ষুদান করে দেওয়া হবে। আর এখানে বিভিন্ন রকম প্রতিমা বিক্রিও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ নদিয়া শান্তিপুর, যা এক ঐতিহ্যপূর্ণ শহর, যেখানে শান্তিপুর মানে রাস উৎসব, শান্তিপুর মানে কালী পুজো, আর শান্তিপুরের তৃতীয় বৃহত্তম উৎসব গোপাল পুজো। তবে দোল পূর্ণিমাতে শুধু শান্তিপুরে গোপাল পুজো হয় না, তারপরে যে পঞ্চম দোল, সপ্তম দোল, অষ্টম দোলও শান্তিপুরে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে এখানে গোপালের চক্ষুদান চক্ষুদান চলছে। দেখতে পাচ্ছেন আমি এখন অন্য অন্যান্য প্রতিমা দেখানোর চেষ্টা করছি, যেখানে অলরেডি তৈরি হয়ে গেছে, শুধু অপেক্ষা মণ্ডপ বা তার পূজা মণ্ডপে যাওয়া প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো দু হাজার পঁচিশ। Thank you so much, thanks for support my channel, thanks for visit my channel. দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পূজা দু হাজার পঁচিশ, যা অপরূপ মহিমা চক্ষু। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো, বিভিন্ন রকম গোপাল এখানে দেখতে পাচ্ছেন, বলরাম, এমনকি রাধাকৃষ্ণ গোপাল, বিভিন্ন রকম গোপাল এই দোল পূর্ণিমাতে হয়ে থাকে, যা সুপ্রাচীন কাল থেকে দোল পূর্ণিমাতে শান্তিপুরে গোপাল পুজো হয়ে আসছে। তবে প্রতিটি বাড়িতে এই প্রতিমা তার নিজেদের বাড়িতে নিয়ে যায় এবং দোল পূর্ণিমাতে পুজো করে থাকে। এছাড়া বড় বড় মণ্ডপেও বড় বড় প্রতিমা আয়োজন করে থাকে। প্রতি বছর না, এবছরও হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এখন দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ, যা সম্পূর্ণ হয়ে গেছে। তবে কিছু কিছু প্রতিমা আবার মণ্ডপে বা প্রতিটি গৃহেও চলে গেছে। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। শান্তিপুরে গোপাল পুজো আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো বিভিন্ন, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছোট থেকে বড় নানান ধরনের গোপাল প্রতিমা রয়েছে।
যেখানে দুশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা, এমনকি ছোট গোপাল পঞ্চাশ ষাট টাকাতেও গোপাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন এখানে চক্ষুদান হয়নি, এগুলো বড় গোপাল, এগুলো হলো মণ্ডপে যাবে। দেখতে পাচ্ছেন এখানে শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশের, যা এখানে শান্তিপুরের গোপাল পুজো দেখতে পাচ্ছেন এখানে মা কালীর প্রতিমাও রয়েছে। আর এখানে রাধাকৃষ্ণ, অপরূপ রাধাকৃষ্ণ, যা এক যুগলবন্দি প্রেমবন্দি রাধাকৃষ্ণ এখানে দোল পূর্ণিমাতে হয়ে থাকে। তবে গোপাল প্রতিমাটাই বেশি প্রচলিত। দেখতে পাচ্ছেন শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন। এটি আবার অন্যরকম ধরনের গোপাল প্রতিমা করেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট থেকে বড় নানান ধরনের গোপাল আপনারা পেয়ে যাবেন, যা একমাত্র নদিয়া, যে নদিয়া বলে না, পশ্চিমবঙ্গে একমাত্র শান্তিপুরে এরকম গোপাল পাওয়া যায়। আর এরকম অপরূপ সৌন্দর্য গোপাল প্রতিমা আর কোনো জায়গায় পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। আমি আজকে শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ দেখাচ্ছি। কালকে মানে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার শান্তিপুরের গোপাল পুজো হবে। প্রতিটি মণ্ডপে ও প্রতিটি গৃহে তা গোপাল প্রতিমা চলে যাবে। আর সুসজ্জিতভাবে গোপালের গোপাল প্রতিমার আয়োজন করবে গোপাল তার সন্তানের মতো। তাই প্রতিটি গৃহে এই দোল পূর্ণিমাতেই প্রতিটি গৃহে শান্তিপুরের শান্তিপুর নাগরিকবাসীরা এই গোপাল প্রতিমা নিয়ে যান। দেখি দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন এখানে নানা রকম শুধু টোপরগুলো দেওয়া বাকি রয়েছে, তবে বিকেলের মধ্যে সব টোপর যখন মণ্ডপে যাবে তখন তার বিভিন্ন রকম অলংকার, গয়না থেকে শুরু করে স্বর্ণ অলংকার, রূপ অলংকারও পরে থাকে বড় বড় মণ্ডপে। দেখতে পাচ্ছেন শান্তিপুরের গোপাল পুজো প্রতিমা দু হাজার পঁচিশ। শান্তিপুরের গোপাল পুজোর মধ্যে বড় গোপাল হলো সবচেয়ে অলংকার ভরা সুসজ্জিত। তারপরে মেজ গোপাল, সেজ গোপাল, ছোট গোপালও আছে, দেখতে পারবেন। আমি অন্য প্রতিবেদনে শান্তিপুর গোপাল পুজো দেখানোর চেষ্টা করব। আজকে আমি শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ দেখানোর চেষ্টা করছি, যেখানে গোপাল প্রতিমা সুসম্পূর্ণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ছোট থেকে বড় বিভিন্ন রকম গোপাল প্রতিমা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে শ্রীরামের অনুকরণে এই গোপাল করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম গোপাল রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো হলো বলরাম, যেগুলো গোলাপি রঙের, সেটা আবার বলরাম বলরাম রূপেও গোপাল করে থাকে দেখতে পাচ্ছেন। আর এগুলো ছোট গোপাল নানা রকম দামে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করছি শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন শান্তিপুরের গোপাল পুজো সুপ্রাচীন ধরে শান্তিপুরের গোপাল পুজো চলে আসছে দোল পূর্ণিমাতে। শান্তিপুর মানে রাস উৎসব, শান্তিপুর মানে কালী পুজো, আর শান্তিপুরের তৃতীয় বৃহত্তম উৎসব হলো গোপাল পুজো। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখাচ্ছি শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি বা গোপাল প্রতিমা যা সুসম্পন্ন হয়ে গেছে। আর কালকেই গোপাল পুজো দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ অপরূপ সব রাধাকৃষ্ণ। আর এখানে দেখতে পাচ্ছেন গোপাল প্রতিমা তার মণ্ডপে বা তার প্রতিটি গৃহে যাওয়া শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমি দেখানোর চেষ্টা করছি শান্তিপুরে গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ, যেখানে শান্তিপুর চৌগাছা পাড়া বা বড় গোপালের কাছে এই প্রতিমাগুলো হয়ে থাকে। এছাড়া অন্যান্য জায়গাতেও শান্তিপুরে গোপাল প্রতিমা প্রস্তুতি করে থাকে। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল ঠাকুর সুসম্পন্ন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানেও বড় বড় গোপাল ঠাকুর যায়, এগুলো হলো মণ্ডপে বা বড় বড় বাড়িতে আয়োজন করে থাকে। বড় বড় মণ্ডপে বড় বড় প্রতিমা হয়ে থাকে দেখতে পাচ্ছেন। আর এগুলো যে ছোট গোপাল ঠাকুর সেগুলো প্রতিটি গৃহে তার বাড়িতে আস পূজিত হয়ে থাকবে কালকে দোল পূর্ণিমাতে। দেখতে পাচ্ছেন এগুলো হলো ছোট গোপাল, প্রতিটি গৃহে শান্তিপুর নাগরিকবাসীর প্রতিটি গৃহে তারা গোপাল প্রতিমা নিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ রূপে গোপাল রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে শ্রীকৃষ্ণ আর রাধা কৃষ্ণ রয়েছে। আর এখানে ছোট ছোট বিভিন্ন ধরনের গোপাল ঠাকুর বা গোপাল প্রতিমা পাওয়া যায়। শান্তিপুর গোপাল পুজো দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন গোপাল পুজোর প্রতিমা যা সুসম্পন্ন হয়ে গেছে। আর এখানে অনেক প্রতিমা আবার তার মণ্ডপে বা প্রতিটি গৃহে কিছু কিছু প্রতিমা আবার চলেও গেছে। দেখতে পাচ্ছেন এটি হলো এটি হলো বলরাম, যেটি গোলাপি রঙের, এগুলো হলো বলরাম। আর এগুলো দেখতে পাচ্ছেন গোপাল, যেগুলো নীল বা কালো রঙের, সেগুলো হলো গোপাল। আর দেখতে পাচ্ছেন এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম গোপাল রয়েছে যা আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পূজা প্রস্তুতি দু হাজার পঁচিশ। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো। সবাইকে জানাই শুভ দোল উৎসব দু হাজার পঁচিশ। সবার দোল উৎসব ভালো কাটুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পূজা প্রস্তুতি দু হাজার পঁচিশ আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। বিভিন্ন ধরনের গোপাল রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন ছোট থেকে বড় নানান ধরনের গোপাল সুসম্পন্নভাবে আয়োজন হয়ে থাকে। আর এখানে আজকের মধ্যে সমস্ত প্রতিমা তার বাড়িতে বা মণ্ডপে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানেও কিছুটা আছে। দেখতে পাচ্ছেন এখানেও অসাধারণ সব গোপাল প্রতিমা একমাত্র পশ্চিমবঙ্গে শান্তিপুরে এই গোপাল প্রতিমা পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আর এই দোল পূর্ণিমাতে গোপাল পুজো হয়ে থাকে শান্তিপুরে প্রতিটি গৃহে ও মণ্ডপেও আয়োজন করে থাকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম গোপাল। আর এগুলো হলো মাটির করবি মালা দেওয়া গোপালও রয়েছে। দেখতে পাচ্ছেন বড় বড় নানা, এখানে হলো ছোট গোপাল আর বড় গোপালও করবি মালা, মাটির করবি মালা দেয়া থাকে। আর তাদের বড় বড় গোপালে তাদের রৌপ্য ও স্বর্ণ অলঙ্কারে সুসজ্জিত থাকবে কালকে মণ্ডপে। আর তার পাশে থাকবে বিভিন্ন রকম মন্ডা মিঠাই থেকে বিভিন্ন রকম ফল বিভিন্ন রকম প্রসাদের আয়োজন। দেখতে পাচ্ছেন শান্তিপুরে গোপাল পুজো দু হাজার পঁচিশ দেখানোর চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভ দোল উৎসব। সবার দোল উৎসব ভালো কাটুক আর গোপাল ঠাকুর সবার মঙ্গল করো। দেখতে পাচ্ছেন এখানে গোপাল প্রতিমা অলরেডি চলে যাচ্ছে তার মণ্ডপে বা প্রতিটি গৃহে বা প্রতিটি মণ্ডপে তার আজকের মধ্যে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন এই গোপালটিও চলে যাচ্ছে মণ্ডপে, কালকে তার পুজো হবে। দেখতে পাচ্ছেন আমি আজকে দেখানোর চেষ্টা করলাম শান্তিপুরের গোপাল পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গোপাল রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। শান্তিপুরে গোপাল পূজা দু হাজার পঁচিশ আজকে আমি দেখানোর চেষ্টা করলাম যে এখানে গোপাল প্রতিমা সুসম্পন্ন হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, good bye, thank you so much, thank you so.